অপু প্রতিদিন রাত 10টার পর যখন অফিস থেকে ফেরে, রাস্তার মোড়ের পুরনো বটগাছটার নিচে একজন মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখে। লোকটা একটা লম্বা ওভারকোট পরে থাকে, মুখটা অন্ধকারে ঢাকা। শীত কি গ্রীষ্ম, পোশাকের কোনো পরিবর্তন নেই। অপু সাহসী ছেলে, কিন্তু লোকটার নিথর দাঁড়িয়ে থাকা দেখে তার মনে এক অদ্ভুত অস্বস্তি হতো। একদিন সাহস সঞ্চয় করে সে লোকটার সামনে গিয়ে দাঁড়াল। পকেট থেকে মোবাইল বের করে ফ্ল্যাশলাইট জ্বেলে জিজ্ঞেস করল, কে আপনি? প্রতিদিন এখানে দাঁড়িয়ে থাকেন কেন? আলোর ছটায় যা দেখল তাতে অপুর শিরদাঁড়া দিয়ে হিমস্রোত বয়ে গেল। লোকটার কোনো মুখ নেই, একদম মসৃণ চামড়া, চোখ, নাক, মুখের কোনো চিহ্ন নেই সেখানে। অপু চিৎকার করতে গিয়েও পারল না, ভয়ে তার গলা আটকে গেল। সে উল্টো দিকে দৌড় দিল। পরদিন অপু জ্বরে পড়ল। ঘোরের মধ্যে সে কেবল সেই মুখহীন মানুষটাকে দেখছিল। তার মনে হল লোকটা যেন তাকে কিছু বলতে চায়। 3 দিন পর সুস্থ হয়ে অপু আবার সেই পথে গেল, তবে এবার ভয় নয়, এক গভীর কৌতূহল নিয়ে। বটতলায় লোকটা আগের মতোই দাঁড়িয়েছিল। অপু এবার পাশে গিয়ে শান্ত গলায় বসল, বলল, আপনি কি হারিয়ে গেছেন বা কারো জন্য অপেক্ষা করছেন? হঠাৎ অপুর কানে একটা অস্পষ্ট ফিসফিসানি ভেসে এলো। কোনো শব্দ নয়, যেন বাতাসের হাহাকার। অপু বুঝতে পারল এই লোকটা আসলে মানুষের অপ্রকাশিত সত্তা। যারা সারা জীবন নিজের মনের কথা কাউকে বলতে পারে না, তাদের জমানো দীর্ঘশ্বাসগুলো এই ছায়া হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে। অপু নিজের জীবনের সব দুঃখ, একাকিত্ব আর না বলা কথাগুলো একে একে বলতে শুরু করল। অদ্ভুত ব্যাপার, যত সে কথা বলছিল লোকটার শরীরে তত স্পষ্ট অবয়ব ফুটে উঠছিল। কথা শেষ হতেই অপু দেখল সেখানে কেউ নেই, শুধু এক ঝিলিক ঠান্ডা বাতাস তাকে ছুঁয়ে চলে গেল। সেদিন রাতে বাড়ি ফেরার সময় অপুর মনটা একদম হালকা হয়ে গেল। সে বুঝল, আমরা সবাই কোনো না কোনো ছায়ার মানুষ বয়ে বেড়াই। মাঝে মাঝে তাদের সাথে কথা বলতে হয়, না হলে তারা সারা জীবন আমাদের পিছু ছাড়ে না।